وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই রব্বে কায়নাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, গত 3 সপ্তাহ ধরে আয়াতুল কুরসির আলোচনা করছি, আপনারা সকলেই জানেন। আমি যতটুকু জানি, যতটুকু কিতাব থেকে অধ্যয়ন করেছি, ততটুকু আপনাদের সামনে বলার চেষ্টা করছি। গত সপ্তাহে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম এতটুকুর আলোচনা গেছে। তারপরে হচ্ছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিন এবং এগুলোর মধ্যে যা সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির একমাত্র মালিকানা হচ্ছে আল্লাহ। এটা আল্লাহ তাআলা নিজেই বলছেন যে বান্দা, তুমি যে আমার ইবাদত করো না, আমার নাফরমানি করো, আমার অবাধ্যতা করো, আমার জেনে রাখা উচিত যে আসমান এবং জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমার। তুমি আমার সাথে নাফরমানি করে পার পাবা না, একদিন আমার কাছে ধরা পড়তেই হবে। ইন্না ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আর আমি যখন ধরব খুব শক্ত ধরা ধরব। নাউজুবিল্লাহ পড়েন। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলছেন ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, আসমান এবং জমিনের মধ্যে যা সৃষ্টি আছে, যা কিছু মাখলুক আছে, মানুষ, জিন জাতি, পশু পাখি, সাত আসমান সাত জমিন, এই সমস্ত কিছুর সৃষ্টি হচ্ছে আমার, আর এই সমস্ত কিছু মাখলুক আমার দরবারে কিয়ামত দিবসে উপস্থিত হতে হবে। সুবহানাল্লাহ। আমার বান্দারা, পৃথিবীর মধ্যে যা কিছু করছো সমস্ত কিছু আমি রেকর্ডিং করে রাখছি, সমস্ত কিছুর ভিডিও হচ্ছে, সমস্ত কিছুই আল্লাহ তাআলার দরবারে রেকর্ড হয়ে আছে। তোমরা যাই করো না কেন, সমস্ত কিছু তথ্য আমার কাছে প্রত্যেক দিন হাজির হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে তোমাদের আমার সামনে দাঁড়াতে হবে, সেই ভয় রেখে তুমি দুনিয়াতে চলাফেরা করো। সুবহানাল্লাহ বলে।
কিয়ামত দিবসে আল্লাহর সামনে হাজির হতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান এবং জমিনে আমার এমন কোনো সৃষ্টি নাই যে বান্দা হিসাবে আমার সামনে হাজির হতে হবে না, সকলকেই হাজির হতে হবে। এই জন্য দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলা বলছেন যে তো সব কিছু আমার বান্দা, তুমি জানো, তুমি যেই ঘরে বসবাস করো এই ঘরটা তোমার না, এটা আমার, এটা তুমি, এটা প্রত্যেকটা মানুষই ভালো করে জানে। আমরা যেই ঘরে বসবাস করি, যেই ক্ষেতে চাষ করি, যেটা আমার আমার বলে দাবি করি, প্রকৃতপক্ষে যে এটা আমার না, এটা আমি ভালো করেই জানি। জানি না আমরা? যারা বলে যে আমার এই আছে, আমার সন্তানাদি আছে, আমার এত কুর জমি আছে, আমার দোকান আছে, আমার ব্যবসা আছে, বলে ঠিক, কিন্তু অন্তর থেকে এটা বিশ্বাস করে, আল্লাহকে না মানলেও এটা বিশ্বাস করে যে এটা আমার কাছে থাকবে না। বিশ্বাস করে না? কথা বলেন না কেন? বিশ্বাস করে না এটা? আমরা যেই ঘরে বাস করি, এই ঘরে একদিন আমার বড় বাবা থাকতো, সে আজকে পৃথিবীতে নাই। তারপর আমার দাদা, তারপরে আমার বাবা, তারপরে আমি, আমার দায়িত্বে এই ঘর আছে, এই জমি জমা আছে, একদিন আমিও থাকবো না, আমার সন্তানাদি এখানে বসবাস করবে। এটাই নিয়ম। এই সমস্ত কিছু একমাত্র আল্লাহর। আল্লাহ তাআলা দাবি করছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে এমন যা কিছু সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি একমাত্র আমার। এই ক্ষণিকের বাসস্থানের জন্যে, ক্ষণিকের আরাম আয়েশের জন্যে বান্দা তুমি আমার অবাধ্যতা করো না। যদি অবাধ্যতা করো তাহলে আমার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হুঁশিয়ারি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। বাদশাহ হারুনুর রশিদ, আপনারা নাম শুনেছেন, আব্বাসীয় খলিফার একজন সফল খলিফা ছিলেন তিনি, প্রধানমন্ত্রী, ভালো আলেমও ছিলেন। তিনি মদিনা থেকে ফেরার পথে ওনার এক পাগলের সাথে দেখা হলো। পাগলটার নাম ছিল বাহলুল। বাদশাহ হারুনুর রশিদ মদিনায় যাতায়াতকালে প্রায় সময় এই পাগলকে দেখতেন, কবরস্থানের সামনে বসে আছে। তো বাদশাহ হারুনুর রশিদ ওই পাগলকে দেখে পাগলকে জিজ্ঞাসা করতেছে, ওই পাগল, তোর কি আর জিন্দিগিতে জ্ঞান বুদ্ধি হবে না? তোর কি আর জ্ঞান ফিরবে না? আমি যখনই এই পথে যাতায়াত করি তোকে এখানে দেখতে পাই। তখন পাগলটা বাদশার কথার উত্তরে বলল যে তুমি পাগল। সুবহানাল্লাহ বলে।
পাগল আমি না, প্রকৃত পাগল হচ্ছস তুই। বাদশা বলল, কেন, আমি কিভাবে পাগল হলাম? তখন ওই বাহলুল পাগলে উত্তর দিচ্ছে যে আপনি যেই বাড়িতে থাকেন, যে অট্টালিকা আপনি সাজাইছেন ক্ষণিকের বুক বিলাসের জন্যে, এখানে কি আপনি সারা জীবন থাকতে পারবেন? বাদশা বলল, না। কেন থাকতে পারবেন না? কারণ আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনার যে বাহন, যেই ঘোড়ার বাহন আপনি বানাইছেন, এত মানুষ আপনার সাথে, আপনি মারা যাবার পরে এরা কি আপনাকে আপনার সাথে এদের সাথে রাখবে? আপনি তো বাদশাহ। ফকির মরে তাকেও কবর দেওয়া হয়, গরিব মরে তাকেও কবর দেওয়া হয়, আপনি তো বাদশাহ, আপনাকে তো কবর দিবে না তারা, আপনার তাদের সাথে রেখে দিবে। বাদশাহ বলল, না, আমাকে তারা কবর দিয়ে দিবে। কেন, একদিনের জন্য রাখবে না? না। এবার পাগলে বলতেছে যে বাদশাহ, এখন বুঝছেন যে আপনিই প্রকৃত পাগল, আপনি ক্ষণিকের বাসস্থানের জন্যে আপনি কত কিছু করতেছেন, আর এই যে কবর দেখছেন, আমি এই কবরের জন্য আমার চিরস্থায়ী বাসস্থান, এখানে আমাকে এখান থেকে কেউ বের করবে না, আমি এই বাসস্থানের জন্যে দুনিয়াতে নেক আমল করতেছি, আমি তো বুদ্ধিমান। সুবহানাল্লাহ পড়েন। বাদশাহ পাগলের কথা শুনে কেঁদে দিচ্ছে। বাদশাহ কাঁদতেছে আর বলতেছে, হে পাগল, তুমি সত্য বলেছ, আর এই পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান মানুষ হচ্ছ তুমি। কারণ পৃথিবীর সকল মানুষ ক্ষণিকের বাসস্থানের জন্যে, ক্ষণিকের আরামায়েশের জন্যে, ক্ষণিকের বুক বিলাসের জন্যে পরিশ্রম করতেছে, দিন রাত ছুটে চলেছে, ব্যবসা করতেছে, কৃষিকাজ করতেছে, চাকরি বাকরি যা কিছু আছে সমস্ত কিছুই করতেছে ক্ষণিকের জীবনের জন্যে। আর তুমি কবর চিরস্থায়ী বাসস্থানের জন্যে তুমি দুনিয়াতে ন্যাক আমল করতেছো, আল্লাহর ইবাদত করতেছো, তুমি সত্যবাদী, তুমি বুদ্ধিমান। সুবহানাল্লাহ বলে। বাদশা বলতেছে, হে পাগল, হে বাহলুল, তুমি আমাকে আরো কিছু উপদেশ দাও, আমি যেন তোমার উপদেশ মেনে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি। পাগল বলতেছে, হে বাদশাহ, আপনার জন্য উপদেশের জন্য কোরআনই যথেষ্ট, আর কোনো উপদেশের দরকার নেই। আপনি আমার কাছে উপদেশ চাচ্ছেন, আমি উপদেশ দেব কি, আপনার জন্য কোরআনই যথেষ্ট। বাদশাহ তার কথা শুনে খুশি হলেন। এবার বাদশাহ পাগলকে বলতেছে, হে পাগল, তোমার কথা শুনে আমার ভালো লাগলো, আমি দুনিয়ামুখী ছিলাম, এখন আমার এবাদতের ইচ্ছা জাগতেছে, ইবাদতের জন্য আমার মন টানতেছে, তুমি আমার কাছে কি চাও, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব। পাগল বলতেছে যে আমি যা চাই সেটা আপনি আমাকে দিতে পারবেন না। কেন দিতে পারবো না? আমার কি কোনো কিছু অভাব আছে?
না, আপনি দিতে পারবেন না, আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে অভাবী। তখন বাদশা বলতেছে, না, তুমি আমার কাছ থেকে কিছু চাইতেই হবে। এবার পাগল বলতেছে, তাহলে আমাকে তিনটা জিনিসের আমার খুব অভাব, পৃথিবীতে আমার কোনো অভাব নাই, কিন্তু তিনটা জিনিসের আমার অভাব আছে, এই তিনটা জিনিস আপনি দিতে পারবেন আমাকে? বাদশা বলে, আরে চেয়েই দেখো না তুমি। এবার পাগল বলতেছে, আমার এক নাম্বার অভাব হচ্ছে, আমার যখন আয়ু শেষ হয়ে যাবে, আমার যখন পৃথিবীর জীবন শেষ হয়ে যাবে, তখন আপনি আমার সামনে হাজির হয়ে আমার আয়ু বৃদ্ধি করে দিবেন। বাদশা বললে, এটা তো অসম্ভব, পৃথিবীর মানুষের কাছে আয়ু বৃদ্ধি করার ক্ষমতা আছে কোনো বাদশা, মন্ত্রী কারো কাছে আছে? নেই। বা পাগল বলতেছে, বাদশা আমার একটা অভাব, এক নাম্বার অভাব হচ্ছে আমার যখন আয়ু শেষ হয়ে যাবে আপনি আমার আয়ু বৃদ্ধি করে দিবেন। বাদশা বললে, এটা আমি পারবো না। তাহলে আমার দুই নাম্বার অভাব হচ্ছে, যখন আজরাইল আমার কাছে আসবে আমার জান কবজ করার জন্যে, আপনি তখন আজরাইলের হাত থেকে আমাকে রক্ষা করবেন। বাদশা বললে, এটাও অসম্ভব। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার অভাব হচ্ছে, আপনি যদি আমাকে কিছু দিতে চান তাহলে আপনি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে দিয়ে দেন। সম্ভব? বাদশা বলতেছে, এটাও অসম্ভব। তাহলে বেটা তুই তো পাগল, তুই আমার কাছে কি দিবি? আর যা কিছু আছে সব কিছু তো আল্লাহ আমাকে দিয়েই দিছেন। খাবারের চিন্তা তোমার থেকে আল্লাহ বেশি করেন আমার জন্য, না আপনার থেকে আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন, আমার খবর নিচ্ছেন, এগুলা দেওয়ার দরকার নাই। যদি এই তিনটা জিনিস দিতে পারেন, দিতে চান, তাহলে এই তিনটা দিয়ে যান, আর যদি না পারেন তাহলে শুধু শুধু বক বকায়েন না। সুবহানাল্লাহ পড়েন। কথা বলতে বলতে বাদশার পানি তৃষ্ণা পেয়েছে। বাদশা পাগলের কাছে পানি চাইলো যে হে পাগল, তোমার কাছে একটু পানি থাকলে আমাকে দাও। তখন পাগল বলতেছে যে আপনার তো প্রচুর মরুভূমির মধ্যে তাদের বাদশার কাছে কোনো পানি নাই, প্রচুর পানি তৃষ্ণা পাইছে। পাগলের কাছে পানি চাইছে, বা পাগল বলতেছে যে এই পানির বিনিময়ে আপনি কি করতে পারেন? আমি আপনাকে পানি বিনিময় ছাড়াই দিব, কিন্তু আপনি যে এখন পানি তৃষ্ণা পাইছে, এই মরুভূমির মধ্যে পানির ব্যবস্থা নাই, পানি না খাইলে আপনি মৃত্যুবরণ করতে পারেন।
আপনার কাছে একটা প্রশ্ন যে এই এক গ্লাস পানির বিনিময়ে এই মুহূর্তে আপনি কি করবেন? বাদশা বলতেছে যে আমার রাজত্বের অর্ধেক আমি দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমার যে পরিমাণে এখন পানি তৃষ্ণা পাইছে, আমি এই এক গ্লাস পানির বিনিময়ে আমি আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিতে পারি। পাগল বলতেছে এই নেন পানি খান। বাদশা পানি খাইছে। পানি খাওয়ার পরে পাগল আবার বলতেছে যে হে বাদশা, আপনি যে পানিটা খাইলেন, এখন পানি খাওয়ার পরে প্রস্রাবের প্রয়োজন আছে না? পানি খাওয়ার পরে প্রস্রাবের প্রয়োজন আছে না? এখন পাগল প্রশ্ন করতেছে, হে বাদশা, আপনি যে পানিটা পান করলেন, এখন যদি আপনার প্রস্রাব আটকে যায়, প্রস্রাব না হয়, তাহলে এর চিকিৎসার জন্য আপনি কি করতে পারেন? বাদশা বলতেছে যে এর চিকিৎসার জন্যে আমি সুস্থ থাকার জন্যে আমি বাকি অর্ধেক বিক্রি করে দিতে পারি। এবার পাগল বলতেছে যে হ্যাঁ, আপনাকে বাদশা বানাইলো কে? সুবহানাল্লাহ পড়েন। আপনি কখনো চিন্তা করছেন যে এক গ্লাস পানির বিনিময়ে আপনি আপনার রাজত্বের সমস্তটা ধ্বংস করে দিলেন? এক গ্লাস পানির দাম বেশি, আর আপনি আসছেন আমার অভাব মেটাতে। আল্লাহ তাআলা প্রতিনিয়ত প্রত্যেক দিন আমার জন্য পানির ব্যবস্থা করতেছে। সুবহানাল্লাহ বলেন। আমাকে প্রত্যেক দিন তিন বেলা পেট ভরে খাওয়াচ্ছেন, আপনাকেও খাওয়াচ্ছেন। কি হিসাব দিবেন আল্লাহর কাছে? কি জবাব দিবেন আল্লাহর কাছে? বাদশাহ হারুনুর রশিদ ওই দিন থেকে আল্লাহ তাআলার ইবাদতে এমন মনোযোগ দিছে, আর কখনো দুনিয়ার দিকে তাকায় নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে আমার বান্দারা, আসমান এবং জমিনের মধ্যে যত প্রকার সৃষ্টি আছে, গাছপালা, তরুলতা, মানুষ, জিন জাতি, কুল কায়নাত, যা কিছু আছে, ফেরেশতা কুল, সমস্ত কিছু আমার মালিকানাধীন। সুতরাং আমার ইবাদত করো। পৃথিবীতে যদি আমার ইবাদত করে আসতে পারো তাহলে তোমার জন্য জান্নাত নিশ্চিত। আর যদি আমার অবাধ্যতা করে কবরে আসো তাহলে শাস্তির সুসংবাদ তোমাদের জন্য শুনিয়ে দিলাম। ভয়ানক শাস্তি ভোগ করতে হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ তাআলা এই আয়াতের মুফাসসিরিনগণ বলেন যে আসমান এবং জমিন এবং এর ভিতরে যা কিছু আছে সমস্ত কিছুই একমাত্র আল্লাহ তাআলার মালিকানাধীন। এই জন্য বান্দা একমাত্র আমার ইবাদত করো, পৃথিবীর আর কারো দাসত্ব করো না। যদি করো তাহলে এটা মহাপাপ হবে, শিরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক গ্রাম্য সাহাবী এসে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কবিরা গুনাহসমূহ কি আপনি আমাকে বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। নাউজুবিল্লাহ পড়ে। যদি কবিরা গুনাহ থেকে বাঁচতে চাও তাহলে জীবনে কখনো আল্লাহর সাথে শিরিক করো না। সাহাবী বলতেছে, তারপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর শিরিক সবচেয়ে কবিরা গুনাহ হচ্ছে মা বাবার অবাধ্যতা করা। জীবনে কখনো মা বাবার সাথে অবাধ্যতা করো না। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কবিরা গুনাহ হচ্ছে, 3 নাম্বার কবিরা গুনাহ হচ্ছে মানুষের সামনে মিথ্যা বক্তৃতা দিয়ে মানুষের ধন সম্পদ মাল লুট করে নেওয়া। নাউজুবিল্লাহ পড়ে। নেতারা বক্তৃতা দেয় না যে আমাকে যদি নির্বাচিত করেন তাহলে না খায়া মরবেন না। কথা সত্য বলে, গুলি খায়া মরতে হয়। কথা বলেন ঠিক কি না? বলে না এরকম? মানুষকে মিথ্যা বক্তৃতা দিয়ে মিথ্যা স্বপ্ন দেখায়া লক্ষ কোটি কোটি টাকা মানুষের হাতায় নিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে সবচেয়ে পাপী, এরা হচ্ছে কবিরা গুনাহগার। নাউজুবিল্লাহ পড়েন। তো শিরিকের মতো আল্লাহ তাআলা এই তিনটা কবিরা গুনার মধ্যে সর্বপ্রথম উল্লেখ করেছেন শিরিক গুনাহ। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ তাআলা বান্দাকে হুঁশিয়ার করে দিচ্ছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। বান্দা, তোমাকে একদিন আমার সামনে হাজির হতে হবে, কেউ ছাড় পাবে না। সুতরাং আমার সাথে শিরিক করো না। যদি শিরিক করো ছাড়া তোমার আর কোনো উপায় নেই। আল্লাহ তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিক এটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। শিরিক হচ্ছে আল্লাহ তাআলার চাদর নিয়ে টানাটানি করা, আল্লাহ তাআলার যে ক্ষমতা আছে এই ক্ষমতা নিয়ে টানাটানি করা, এটা কখনো করো না বান্দা। যদি এটা করো তাহলে জাহান্নাম থেকে রক্ষা পাবা না। আল্লাহ তাআলা যে আলোচনা করলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন।